গাড়ির ধাক্কায় আহত হরিণ, রক্তাক্ত হরিণকে উদ্ধার করে চিকিৎসা চালাচ্ছে বন বিভাগ। সুস্থ হলেই ফিরিয়ে দেওয়া হবে জঙ্গলে, দাবি বন দপ্তরের। ঘটনা বাঁকুড়ার জয়পুরের। বাঁকুড়ার জয়পুরে ফের গাড়ির ধাক্কায় গুরুতর আহত এক হরিণ শাবক। বন দপ্তর সূত্রে খবর যে উনত্রিশে মার্চ রাত্রে একটি বছর দিনেকের হরিণ শাবক রাস্তা পারাপার করার সময় কোনো গাড়ির ধাক্কায় আহত হয়ে রাস্তায় ওপর ছিটকে পড়ে। তড়িঘড়ি জয়পুর রেঞ্জের কর্মী আধিকারিকেরা হরিণ শাবকটিকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে জয়পুর রেঞ্জ অফিসে নিয়ে আসেন এবং শুরু হয় তার চিকিৎসা। বন দপ্তর জানাচ্ছে, পিছনের পায়ের দিকে একাধিক স্টিচ করতে হয়েছে, নাকেও চোট লাগে। এখন চিকিৎসাধীন রয়েছে, অনেকটা সুস্থের পথে হরিণ শাবক। নির্দেশ মতোই ফিট হলেই ছেড়ে দেওয়া হবে জঙ্গলে। বাঁকুড়ার জয়পুর থেকে তন্ময় পাত্রের রিপোর্ট, C Prime.
হ্যাঁ, বলছি যে কীভাবে আহত হলো হরিণ?
আমরা গত উনত্রিশ তারিখে আমরা সন্ধ্যাবেলায় প্রায় সাড়ে সাতটা আটটা নাগাদ আমরা হঠাৎ করে একজন পথচারী আমাদেরকে খবর দেয় যেটা হরিণ মোটামুটি রাস্তার ধারে জাস্ট একটা উন্ডেড হয়েছে। আর কিসে হয়েছে আমরা বুঝতে পারছি না, সম্ভবত ছোটো কোনো গাড়িতে। সাথে সাথে গিয়ে আমরা সংস্থাতে আমরা তাকে উদ্ধার করে নিয়ে আসি। বিএলও সাহেব আসেন, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা সেলাই করা হয়, নাকে একটু আঘাত লেগেছে, পায়ে আঘাত লেগেছে, সেলাই চলছে, অ্যান্টিবায়োটিক চলছে, সুস্থ আছে।
আগামী দিনে ফিরিয়ে দেওয়া হবে তাকে জঙ্গলে?
আবার জঙ্গলে ফিরিয়ে দেওয়া হবে স্যার, যখনই ফিট সার্টিফিকেট দেবেন, বাকি সাহেবদের অনুমতি নিয়ে এটা জঙ্গলে আবার ফিরিয়ে দেওয়া হবে।
মানে কি দল হরিণ ছিল, মানে পেরোচ্ছিল রাস্তা এরকম?
সম্ভবত ওরা ও একাই ছিল, সম্ভবত একাই ছিল। দলহরিণ থাকলে হয়তো একসাথে থাকতো, তাহলে হয়তো আরও অনেক অনেক কুইন্টাল হতে পারতো। সম্ভবত একাই ছিল।